বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমাপ্রভ নির্বিঘ্নম কুরুমদেব সর্বকার্যেষু সর্বদা। এই ইচ্ছা এবং আকাঙ্ক্ষা নিয়ে কৃষি চৌপাল উঠেছে আপনাদের কাছে দ্বারভাঙার জাতীয় মাখানা গবেষণা কেন্দ্রে। মাখানা, যা কালো হীরা নামেও পরিচিত, এক ধরনের জলজ উদ্ভিদ। কৃষিকাজের কথা বলতে গেলে মাখানা চার থেকে ছয় ফুট গভীর জলাবদ্ধ এলাকায় অথবা অন্যান্য ফসলের মতো জমিতে চাষ করা হয়। আমাদের দেশে আশি শতাংশ মাখানা বিহারে চাষ করা হয়। বিহারের প্রধান মাখানা উৎপাদনকারী জেলাগুলি হল দ্বারভাঙ্গা, মধুবনী, সহরসা, সুপল, আরারিয়া, সীতামাড়ি, কিষানগঞ্জ, পূর্ণিয়া এবং কাটিহার। এই বছরের বাজেটে বিহারে মাখানা বোর্ড স্থাপনের ঘোষণা করা হয়েছে। এই বোর্ডের উদ্দেশ্য হবে মাখানা কৃষকদের কৃষক উৎপাদক সংগঠনে সংগঠিত করা, মাখানার উৎপাদন এবং গুণমান বৃদ্ধি করা এবং প্রযুক্তির মাধ্যমে অসুবিধাগুলি কাটিয়ে ওঠা। এখন বলুন, আপনি কতবার মাখানা খান? দিনে একবার, সপ্তাহে একবার, মাসে একবার, অথবা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিন? আমি এটা বলছি কারণ দেশের প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো বার মাখানা খান। তিনি মাখানা সম্পর্কে অনেক কিছু বলেছেন, কিভাবে এটিকে লোকাল থেকে গ্লোবাল নিয়ে যাওয়া যায়, কিভাবে বিশ্ব মানচিত্রে মাখানার চিহ্ন অ্যামিট করা যায়।
अब बारी बिहार के मखाना की है। मखाना आज देश के शहरों में सुबह के नाश्ते का प्रमुख अंग हो चुका है। मैं भी तीन सौ पैंसठ दिन में से तीन सौ दिन तो ऐसे होंगे कि मैं मखाना जरूर खाता हूं। ये एक सुपर फूड है जिसे अब दुनिया के बाजारों तक पहुंचाना है।
তাহলে আসুন এখন আমরা মাখানার উৎপাদনের উন্নত প্রযুক্তি নিয়ে কথা বলবো এবং কিছু বিশেষ অতিথি আমার সাথে যোগ দিচ্ছেন। আপনাদের পরিচয় করে দিই।
নমস্কার।
জাতীয় মাখানা গবেষণা কেন্দ্রের একজন সিনিয়র বিজ্ঞানী ডক্টর মনোজ কুমার। মনোজ, স্বাগতম। আমার সাথে যোগ দিচ্ছেন ডক্টর বি আর জোনা, দ্বারভাঙা জাতীয় মাখানা গবেষণা কেন্দ্রের একজন সিনিয়র বিজ্ঞানী।
নমস্কার।
ডক্টর জোনা, স্বাগত। এবার আমার সাথে যোগ দিচ্ছেন এম এস রাউত সাহেব, দ্বারভাঙা জাতীয় মাখানা গবেষণা কেন্দ্রের একজন বিজ্ঞানী। স্যার, আপনাকেও স্বাগত। ডক্টর জানা, মাখানা চাষ ছাড়া অন্য কোনো ফসল কি অতিরিক্ত হিসাবে চাষ করা যেতে পারে? অবশ্যই আমরা এটা করতে পারি। যদি আমরা সিয়ারা চাষ করি তাহলে আমাদের আরও বেশি আয় হবে।
এর জন্য যে অন্য নার্সারিটি রয়েছে তাকেও প্রিপারেশন নিতে হবে। এটা কুকি ইউকের মতো চাষ, ফোমিং। যে জমিতে অক্টোবর পর্যন্ত সারা বছর জল থাকে, আমরা সেই জমিতে আগস্ট পর্যন্ত মাখানার চাষ করতে পারি। তারপরে আমরা ধানও চাষ করতে পারি। যদি নভেম্বরের পর জল শুকিয়ে যায় তাহলে আমরা সেই জমিতে গম চাষও করতে পারি। রাওয়াত সাহেব আমাদের সাথে আছেন, আপনি কি মাছ চাষের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এই চৌপালে আপনাকে বলতে চাই যে মাখানার মতো এখানেও মাছ চাষ হচ্ছে এবং বিহারে প্রায় আট লক্ষ হেক্টর এলাকা জলাবদ্ধ অবস্থায় রয়েছে এবং এখনো পর্যন্ত আমরা এক লক্ষ চাষের এলাকাও অর্জন করতে পারিনি। তাই আমাদের বিশাল সম্ভাবনা রয়েছে যে আমরা সেখানেও মাখানা চাষ করতে পারি। আমরা মাছ চাষও করতে পারি এবং উভয়ের চাষও করতে পারি। এবং যদি এই সমন্বিত জলজ চাষ পদ্ধতিতে দেখা যায় তাহলে আমরা গভীরতা অনুসারে মাছ চাষ করতে পারি এবং মাছ নির্বাচনও করতে পারি। এর গভীরতা প্রায় এক মিটার থেকে এক পয়েন্ট পাঁচ মিটার। সেখানেও আমাদের কার্প কালচারের কিছু জাতের মাছ রয়েছে। তাই গম, কাতল, মৃগালের মতো আমরা মাখানার সাথে এই জাতগুলি ব্যবহার করতে পারি এবং মাখানার গভীরতা চাষ পদ্ধতিতে আমরা শিঙি, মাগুর এই মাছগুলি নিতে পারি।
ঠিক আছে, কিছু কৃষক আমার সাথে যোগ দিচ্ছেন। ধীরেন্দ্র কুমার, যিনি কামতোল থেকে এসেছেন, তিনি আমার সাথে যোগ দিচ্ছেন।
যদি আমরা মাছ চাষ করি তাহলে কত টাকা আয় হতে পারে?
দেখুন, আমরা যদি মাখানার সাথে মাছ চাষ করি তাহলে আমরা দ্বিগুণ আয় করতে পারি এবং এমন অনেক কৃষক আছেন যারা মাখানার সাথে মাছ চাষের সাথেও জড়িত। কিছু কৃষক আছেন যাদের চাষের ক্ষেত্রফল প্রায় এক হেক্টর থেকে দুই হেক্টর। তারা মাখানা এবং মাছ চাষ উভয়ই করেন এবং তারা উভয়ের সুবিধা গ্রহণ করেন। শীতকালে মাখানার বীজও উৎপাদন হবে এবং মাছও সংগ্রহ করা হবে। তাই এইভাবে আমরা একই জলসম্পদ থেকে একই জাতীয় সম্পদ ব্যবহার করে উভয় জিনিসই পাই, তাই দ্বিগুণ লাভ পাওয়া যায়।
ডক্টর মনোজ আমার সাথে আছেন। ডক্টর মনোজ, আমরা মাখানা দিয়ে কথা বলছি এবং এর উন্নয়ন ও সম্প্রসারণের উপর জোরও দিচ্ছি, কিন্তু যদি আমরা এর সম্প্রসারণের দিকে তাকাই, যদি আমরা এর এক্সটেনশনগুলোকে দেখি, যদি এর বৃদ্ধিগুলোকে আমরা দেখি, তাহলে মাখানা ইন্ডাস্ট্রিতে আপনি কত বড় সম্প্রসারণ দেখতে পাচ্ছেন?
দেখুন, সারা বিশ্বে মাখানার পুষ্টিকর ও ঔষধি গুণাবলী সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বিশ্বব্যাপী মাখানার চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে মাখানারও দাম বৃদ্ধি পাচ্ছে। তাই বিশ্বস্তরে মাখানার ক্রমবর্ধমান চাহিদা এবং এর উচ্চ মূল্য আমাদের কৃষকদের সামনে আগামী দিনে মাখানার ভবিষ্যৎ কি হবে তা দেখার জন্য একটি সুবর্ণ সুযোগ করে দিয়েছে। গত পাঁচ বছরের দিকে তাকালে দেখতে পাবেন যে অনেক পরিবর্তন এসেছে। মাখানা চাষ পনেরো হাজার হেক্টর বা তেরো হাজার হেক্টরে বিস্তৃত হয়েছে। যেখানে আগে মাখানা চাষ করা হতো, আজ পঁয়ত্রিশ হাজার হেক্টরেরও বেশি জমিতে মাখানা চাষ করা হচ্ছে। তখন তাদের আয় ছিল প্রতি মাসে তিন হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা। আজ কৃষকরা সহজেই মাখানা চাষ করে প্রতি হেক্টরে চার থেকে পাঁচ লাখ টাকা আয় করছে। এছাড়াও যদি আপনি দেখেন, মাখানার আয়ের সম্ভাবনার কথা বিবেচনা করে অনেক নতুন কৃষক, শিক্ষিত যুবক মাখানা চাষের প্রতি আকৃষ্ট হচ্ছে।
আলোচনায় আমার সাথে যোগ দিচ্ছেন, আসুন পরিচয় করিয়ে দিই, ডক্টর নচিকেত কোটালি, জাতীয় গবেষণা কেন্দ্র দ্বারভাঙ্গার পরিচালক।
নমস্কার।
ডক্টর নচিকেতকে স্বাগতম। আমার সাথে যোগ দিচ্ছেন ডক্টর সূর্যকান্ত তারাটে, দ্বারভাঙ্গার জাতীয় মাখানা গবেষণা কেন্দ্রের একজন বিজ্ঞানী।
নমস্কার।
ডক্টর সূর্যকান্তকে স্বাগত। ডক্টর বিনোদ কুমার পাডালাও এই সেশনে অংশগ্রহণ করছেন, তিনি একজন বিজ্ঞানী। স্যার, আপনাকেও স্বাগত।
নমস্কার।
প্রথমেই ডক্টর নচিকেত, আমি আপনার কাছে আসতে চাই।
নমস্কার।
আজকাল যে কোনো কৃষিকাজ এবং পরিচালনায় যন্ত্রপাতির ব্যবহার অনেক বেড়েছে, আর যদি আমরা নির্দিষ্ট মাখানা উৎপাদন, মাখানা চাষের কথা বলি, তাহলে এখানে এই যন্ত্রটি কিভাবে প্রয়োগ করা হচ্ছে তা আপনি কিভাবে দেখেন?
গত পাঁচ বছরে মাখানার উৎপাদন ক্ষেত্র তিন গুণ বৃদ্ধি পেয়েছে। এটা এত বড় কেন? কারণ তখন মেশিন ছিল এবং এই মেশিনগুলি দিয়েই শ্রমের কাজ করা হতো। এখন যদি আমরা মাখানার কথা বলি, তাহলে মাঠ বা পুকুর প্রস্তুত করা, পুকুর থেকে গার্ড বের করা বা বাঁধ তৈরি করা, এমন অনেক কাজ আছে যার জন্য প্রচুর শ্রমের প্রয়োজন হয়, কিন্তু এই শ্রমের এখন ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। বর্তমান পরিস্থিতি হলো আগামী সময়ে আমাদের উৎপাদনকারী সংখ্যা কম এবং ভোক্তাদের সংখ্যা বেশি হবে। তাই এর অর্থ হলো মেশিন ছাড়া আমাদের কাজ চলবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের দেশ একটি উন্নত ভারত হবে, তাই স্বপ্নগুলির মধ্যে একটি হলো আমাদের কৃষিতে পঁচাত্তর শতাংশ যান্ত্রিকরণ হবে এবং এর জন্য মেশিনের প্রয়োজন। নতুন মেশিন উদ্ভাবন করতে হবে এবং কৃষকদের কাছে সহজলভ্য করতে হবে। এর জন্য ভারতীয় কৃষি গবেষণা পরিষদ এবং কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের সাথে আমরা জনগণের জন্য একসাথে কাজ করছি।
ডক্টর সূর্যকান্ত, চাষের মাঠ প্রস্তুতি, পুকুরের প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের শ্রমে যেখানে এত কঠোর পরিশ্রম, কোন যন্ত্র ব্যবহার করে তা কমানো সম্ভব, আপনি একটু বলুন। প্রথমত যদি আমরা চাষের প্রস্তুতির কথা বলি, তাহলে মাটি ভালোভাবে প্রস্তুত করতে হবে। এর জন্য আমরা প্রাথমিক চাষ, দ্বিতীয় চাষ, পডলিং অর্থাৎ কাদায় ভেজা চাষ করতে পারি। প্রাথমিক চাষে আমরা ট্র্যাক্টরের সাথে এমডি প্লাভ, ডিস প্লাভ এর মতো কিছু লাঙল ব্যবহার করে মাটি ভালোভাবে প্রস্তুত করতে পারি। আমরা মাটি ভেঙে ফেলতেও পারি, ওলট পালট করতে পারি এবং আমরা দ্বিতীয় চাষ করতে পারি। এতে আমরা ট্র্যাক্টরের সাথে ডিস্ক হেরেও এবং কাল্টিভেটরের মতো সরঞ্জাম ব্যবহার করে মাটি নরম করতে পারি।
এর সাহায্যে আমরা মাটির আগাছাও নিয়ন্ত্রণ করতে পারি। এরপর পদ্মের বীজ লাগানোর জন্য একটি ভালো গাছ তৈরি করতে আমরা ভেজা জুতো অর্থাৎ পডলিং করি। এরপর গাছপালাগুলির বৃদ্ধি খুব ভালোভাবে ঘটে। যদি ছোট পুকুর বা ছোট খামার থাকে তাহলে আমরা ট্র্যাক্টরের পরিবর্তে পাওয়ার কিলারও ব্যবহার করতে পারি। যদি আমাদের পুকুর কিলার তৈরি করতে হয় বা খামার থেকে মাটি খনন করতে হয় তাহলে আজ অনেক মাটি সরানোর মেশিন রয়েছে, যার সাহায্যে আমরা সহজেই এই সমস্ত কাজ করতে পারি। ডক্টর বিনোদ কুমার পাডালা আমাদের সাথে আছেন। ডক্টর বিনোদ, মাখানা ফসল কি পোকামাকড় দ্বারা আক্রান্ত হয় এবং যদি তা হয় তাহলে আমরা কিভাবে রক্ষা করব? আর দ্বিতীয়ত, যখন পোকামাকড় আক্রমণ করে আমরা খুব দ্রুত রাসায়নিক ব্যবহার করি অথবা অন্য কোনো কৌশল ব্যবহার করি, তার জন্য কি কোনো পদ্ধতি আছে যে আমাদের এটা কিভাবে করা উচিত, কি পরিমাণে রাসায়নিক ব্যবহার করা উচিত?
হ্যাঁ, অবশ্যই। অন্যান্য ফসলের প্রতি পোকামাকড় আমাদের মাখানা চাষের জন্য অনেক ক্ষতি করতে পারে এবং যদি বিশেষভাবে দেখা যায় তাহলে এই ক্ষতি নার্সারি পর্যায় থেকে ফুল ফোটার পর্যায় পর্যন্ত বেশি দেখা যায়। যেমন কিছু পোকামাকড় মাখানার ফলন এবং গুণমানের ওপর খারাপ প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ লাহি, যাকে মাহু বলা হয়, এটি ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত নার্সারি পর্যায়ে আক্রমণ করে, যার কারণে এটি পাতা থেকে রস চুষে নেয়। রস চুষে নেওয়ার কারণে পাতা হলুদ হয়ে যায় এবং এর প্রধান কারণ নার্সারি পর্যায়ে দেখা যায়। এছাড়াও সিঙ্গার ভ্রু নামক একটি পোকা আছে যা পাতা খায় এবং ফটোসিনথেসিসের মাধ্যমে মাখানা তৈরির জন্য পাতায় থাকা সমস্ত ক্লোরোফিল কমে যায়, যার ফলে আমাদের ফলন বিরূপভাবে প্রভাবিত হয়। এছাড়াও রুট বোরার নামক একটি পোকা আছে যা পুরো শিকড় আক্রমণ করে এবং খেয়ে ফেলে। এই কারণে আমাদের উদ্ভিদ পুষ্টি এবং জল শোষণ করতে সক্ষম হয় না, যার পরে এটি মারাও যেতে পারে।
কৃষি চৌপালে স্বাগত। আমরা মাখানার মূল্য সংযোজন পণ্য সম্পর্কে কথা বলবো। আপনাদের পরিচয় করিয়ে দিই, ডক্টর রাজেশ কুমার মিশ্র, ইনি একজন প্রধান বিজ্ঞানী। ডক্টর রাজেশকে স্বাগতম। আমার সাথে যোগ দিচ্ছেন বিজ্ঞানী ইঞ্জিনিয়ার রাহুল কুমার রাওয়াত। মনীষ আনন্দ আমার সাথে যোগ দিচ্ছেন। মনীষ বলবেন কিভাবে তিনি এই উদ্যোগ শুরু করেছিলেন এবং এখন কোথায় দাঁড়িয়ে আছেন। মনীষ, স্বাগতম। প্রেম শঙ্কর মিশ্র আমার সাথে যোগ দিচ্ছেন, উনি মধুবনী থেকে এসেছেন। প্রেমজি, স্বাগতম। তো ডক্টর রাজেশ, প্রথমে বলুন মাখানার মূল্য সংযোজন কি?
যদি আমরা মাখানা পালিশ করি এবং এটি আরও সাদা রঙের দেখতে লাগে, তাহলে এর মূল্য প্রায় দশ শতাংশ বৃদ্ধি পায় এবং আমরা এর জন্য আরও বেশি মূল্য পেতে পারি। দ্বিতীয়ত, এটিকে বিভিন্ন আট রকম আকারে গ্রেড করা, যেমন আমরা জানি ফোর সুতা প্লাস, ফাইভ সুতা প্লাস, সিক্স সুতা প্লাস এর বিভিন্ন দাম রয়েছে, কারণ এটি দেখতে ভালো এবং এর মানের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই যে গ্রাহক অর্থ প্রদান করতে পারেন তিনি এর জন্য আরও বেশি মূল্য দিতে প্রস্তুত। তাহলে শুধুমাত্র গ্রেডিং করেই আমরা এটিকে কমপক্ষে ছশো টাকা করে দিতে পেরেছি। রপ্তানি বাজারে এর দাম আনুমানিক প্রতি কেজি বাইশশো থেকে তেইশশো টাকা, যা সেখান থেকে রপ্তানি করা হচ্ছে। খুচরা বিক্রির ক্ষেত্রে এটি একটি ভিন্ন বিষয়, তাই এটি দ্বিতীয় দিক। এবং তৃতীয় দিকটি হলো, যদি আমরা এটিকে একটি পণ্য আকারে আনি, এতে আরও মশলা যোগ করি, কিছু তেল যোগ করি, প্যাক করি, এবং যখন এটি ভোক্তার কাছে পৌঁছয় তখন এটি একটি নতুন ধরনের পণ্য। তাই বাজারে প্রচুর পরিমাণে এই জাতীয় পণ্য পাওয়া যায়। আমাদের সংস্থান এবং আইসিআর এর অনেক প্রতিষ্ঠান এই বিষয়ে কাজ করছে এবং বিভিন্ন প্রশিক্ষণার্থীদের শিক্ষাও প্রদান করছে।
রাহুলজি আমার সাথে আছেন। তাহলে রাহুলজি, মাখানা থেকে ডিজাইনার ফুডের সুযোগ কি এবং কি কি করা যেতে পারে?
প্রথমত, এতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। যেমন মাখানা লাভায় প্রায় নয় দশমিক সাত শতাংশ প্রোটিন থাকে, তাই এটি আমাদের প্রতিদিনের প্রোটিন গ্রহণের পূরণ করতে পারে। এর সাথে আরেকটি মানদণ্ড আছে যাকে আমরা গ্লাইসেমিক ইন্ডেক্স বলি। কোনো পণ্যে এটি যত কম হবে আমরা ডায়াবেটিস রোগীদের এটি সুপারিশ করতে পারি। তাই মাখানা ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভালো খাবার এবং এতে উচ্চ ফাইবারের পরিমাণও রয়েছে। তাই যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের আমরা এই খাবারটি সুপারিশ করতে পারি। তাহলে এখানে কিছু স্বাস্থ্য উপকারিতা দেওয়া হলো যার জন্য আমাদের মাখানা ব্যবহার করা উচিত।
মনীষ আনন্দ আমার সাথে আছেন। মনীষজি, যদি আমরা গত পাঁচ বছরের কথা বলি তাহলে ট্র্যাক রেকর্ড কি বলে? এই ইন্ডাস্ট্রি কতটা সুপ্রতিষ্ঠিত হয়েছে? আগে এটি একটি উপোসের খাবার ছিল অথবা মাঝে মাঝে খাওয়া হতো, এখন এটি স্টেবল হয়ে উঠেছে। অর্থাৎ এখন যদি আপনি দেখেন তাহলে আপনি অবশ্যই আয়ের ঊর্ধ্ব থাকা প্রায় সকল পরিবার মাখানার প্যাকেট পাবেন। তাই এটি হলো গ্রোথ, কারণ এটি স্টেবল হয়ে উঠেছে। এই মরশুমে মাখানার চাহিদা কমে যেত, কারণ আমরা একে শীতকালীন মাওয়া বলতাম। এখন এটি বছরে তিনশো পঁয়ষট্টি দিন খাওয়া হয়। যখন আমরা বলেছিলাম যে প্রধানমন্ত্রী মোদিজি বলেছেন যে আমরা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনই এটা খাই, তার মানে এর গ্রোথ হয়েছে। এটি দুটি উপায় নেওয়া যেতে পারে। একটি ব্যাকওয়ার্ড লিঙ্কেজ বলা হয়, যেখানে আমরা বলি কৃষিকাজ থেকে ফৌরি, এবং তারপরে আমরা কিভাবে লাভা বা থুরি তৈরি পণ্য বাজারে নিয়ে যাই সেই সম্পর্কে কথা বলবো। তাই যদি আমি গত পাঁচ বছরের ব্যাকওয়ার্ড লিঙ্কেজের বৃদ্ধির কথা বলি তাহলে এটি আড়াই গুণ বেশি। যেমন প্রফেসর সাহেব বলেছেন, এলাকার দাম পনেরো হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হয়েছে। তাই বাজারে চাহিদা চারশো শতাংশ বৃদ্ধি পেতে পারে। তাই চাহিদা এবং সরবরাহের ব্যবধানের কারণে দাম বেশি হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই মূল্য বৃদ্ধির কারণ কি। আমাদের সাথে একজন কৃষক যোগ দিচ্ছেন, কপিল দেবজি, মধুবনী থেকে এসেছেন। কপিল দেবজি, আপনি প্রশ্ন করুন।
একজন উদ্যোক্তা।
মূল্য সংযোজন করে লাভ অর্জন করতে পারেন, কিন্তু এর জন্য সঠিক প্রশিক্ষণ কোথায়? এই চারজনের আমাদের পথ দেখানো উচিত।
আমাদের জাতীয় গবেষণা মাখানা গবেষণা কেন্দ্রে আসতে পারে, যা দ্বারভাঙ্গায় অবস্থিত, অথবা আইআর কৃষি বিজ্ঞান কেন্দ্রে আসতে পারেন এবং সেখানে অনেক স্ব কর্মসংস্থানকারী উদ্যোক্তারা কৃষকদের প্রশিক্ষণ প্রদান করেন। তাই কৃষকরাও তাদের সাথে যোগ দিতে পারেন এবং নতুন পণ্য সম্পর্কে প্রশিক্ষণ এবং তথ্য পেতে পারেন এবং তারা আমাদের কাছেও আসতে পারেন।
রাহুলজি আমার সাথে আলোচনা করছেন, তাই রাহুলজি, নিরাপদ মূল্য সংযোজন পণ্য বিক্রি করাও একটা বড় কাজ স্যার, এটা কিভাবে করা যায় একটু বলুন।
শুধু মাখানা নয়, যখন কোনো খাদ্যদ্রব্য থাকে তখন আমাদের মনে রাখা উচিত যে এর গুণমান এবং এর সজীবন মানে হলো এর গুণমান দীর্ঘ সময়ের জন্য বজায় রাখা। এর জন্য এর সঠিক সংরক্ষণ প্রয়োজন। আমরা যেখানে এটি সংরক্ষণ করছি সেই জায়গাটি পরিষ্কার হওয়া উচিত। ইঁদুর বা কোনো রকম পোকামাকড় ইত্যাদির মতো কোনো কিছু দূষণ থাকা উচিত নয়। এটি একটি স্বাস্থ্যকর জায়গা হওয়া উচিত, কারণ খাদ্যদ্রব্যগুলি আর্দ্রতার কারণে ক্ষতিগ্রস্ত হয়। তাই মাখানার ক্ষেত্রে মাখানায় আর্দ্রতা কম থাকে। তাই আমাদের এটিও নিশ্চিত করা উচিত যে এটি সংরক্ষণের সময় বাইরে থেকে যেন আর্দ্রতা ভিজিয়ে না রাখে, যার কারণে এটি মুচমুচে থাকে না, এটি নরম হয়ে যায়। তাই আমরা ভালো প্যাকেজিং ব্যবহার করতে পারি, আমরা এয়ার টাইট প্যাকেজ ব্যবহার করতে পারি, আমরা ভ্যাকুয়াম প্যাকিং করতে পারি, যাতে এর সজীবনও বজায় থাকে এবং এর সতেজতা বজায় থাকে। সেই সাথে ভ্যালু অ্যাডেড পণ্যগুলি এক্সপায়ারি ডেট থাকে, যে কোনো পণ্য তার এক্সপায়ারি ডেটের মধ্যেই আমাদের ব্যবহার করা উচিত।
মাখানা চাষ খুব শ্রমসাধ্য কাজ। প্রথমে বীজগুলিকে জলাশয়ে রাখা হয়, তারপর প্রায় আট থেকে নয় মাস পর যখন গাছে ফল ধরে তখন কচুরিপানার মতো ঝোপ থেকে বীজ বের করা হয়। এরপর শুকানো, ভাজা এবং খোসা ছাড়ানোর প্রক্রিয়াটি ঘটে। এত কঠোর পরিশ্রমের পর মুচমুচে এবং পুষ্টিগুণে ভরপুর মাখানা প্রস্তুত হয়। এখন মাখানা প্রক্রিয়াকরণ ইউনিটও তৈরি হতে শুরু করেছে, যা বিহারের যুবকদের কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বিহারের দ্বারভাঙ্গা, সমস্তিপুর, সহরসা, আরারিয়া, কাটিহার, মধুবনী, সুপল, পূর্ণিয়া, মুজাফফরপুর এবং কিষানগঞ্জের মতো জেলাগুলিতে মাখানা বাজারগুলি উল্লেখযোগ্যভাবে বিকাশ করছে। অন্যদিকে বিহারের মাখানা দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু সহ অনেক বড় বড় শহরে তার চাপ ফেলছে। ফক্সবাট নামে বিদেশেও এর চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
আমরা মাখানা সম্পর্কিত বিপণন, মান, রপ্তানি এবং নীতিগত বিষয়গুলি নিয়ে কথা বলবো। আমার সাথে একজন বিশেষ অতিথি যোগ দিচ্ছেন, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, ডক্টর রাজেশ কুমার বিশ্বকর্মা।
নমস্কার।
স্বাগতম স্যার। বিদ্যানন্দ ঝা আমার সাথে যোগ দিচ্ছেন, তিনি দ্বারভাঙার এম এল এস এম কলেজের প্রাক্তন অধ্যক্ষ।
নমস্কার।
স্যার স্বাগতম। রাজীব রঞ্জন ঝা আমার সাথে যোগ দিচ্ছেন, তিনি একজন উদ্যোক্তা।
নমস্কার।
স্যার আমাদের প্রোগ্রামে স্বাগতম। প্রথমে ডক্টর রাজেশ, আমি আপনার কাছে জানতে চাই ভারতে মাখানা মানের মানদণ্ড কি, এই ব্যাপারে একটু আলোকপাত করুন।
এটি উনিশশো পঁচানব্বই সালের আগে শুরু হয়েছিল, যখন ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস মাখানার জন্য মান নির্ধারণ করেছিল, যার মধ্যে প্রধান প্যারামিটার ছিল কতটা আর্দ্রতা থাকা উচিত, এর আকার কি হওয়া উচিত এবং এর মূল্য সংযোজন পণ্যগুলিতে কতটা তেল থাকা উচিত, কত মশলা যোগ করা যেতে পারে, মশলা যোগ করার পরে কখন ভাজা হয়, এটি কি ধরনের প্যাকেজিং হওয়া উচিত এবং এর নাম কি ছিল। এইগুলি সেই সময় সংজ্ঞায়িত করা হয়েছিল। তারপর থেকে এটি কখনো পরিবর্তন করা হয়নি এবং ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের মান আপনি এটি বাস্তবায়ন করতে চান কিনা তা আপনার উপর নির্ভর করে। তবে দু হাজার তেইশ সালে এটি ভারতের খাদ্য সুরক্ষা মানদণ্ড এফএসএসএআই তে চলে গেছে। তাই এফএসএসএআই এসেছিল। ভারতে আমাদের বাজারে বিক্রি হওয়া সমস্ত খাদ্য পণ্যের জন্য এফসিআই এর লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক। তাই লাইসেন্স নেওয়ার পাশাপাশি তাদের মানও বজায় রাখা উচিত, এটা খুব একটা কড়া নির্দেশ রয়েছে।
আমাদের সাথে যোগ দিচ্ছেন একজন কৃষক সৌরভ ভূষণ লাহারিয়া, সরাই থেকে এসেছেন। সৌরভ, আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন।
মাখানার মান পরীক্ষা করার সুযোগ সুবিধা কোথায় কোথায় পাওয়া যায়?
দেখুন, এই মুহূর্তে প্রথম টেস্টিং ল্যাবরেটরিটি আপনার ভাগলপুরে বিহার কৃষি বিশ্ববিদ্যালয়ে পাওয়া যাচ্ছে, কিন্তু এটি এখনো সম্পূর্ণরূপে কার্যকরী নয়। অথবা যদি আপনার এই অন্যান্য পণ্যগুলি পরীক্ষা করার প্রয়োজন হয়, তাহলে এটি যে কোনো এমএলএ বা রেফ্রিজারেটেড ল্যাবে পাওয়া যেতে পারে। বড় বড় শহরে অনেক ল্যাব আছে, যদি আপনি সেখানে পাঠান তাহলে তার মান অনুযায়ী এটি তারা পরীক্ষা করবে।
ডক্টর ঝা, আপনার অনেক অভিজ্ঞতা আছে স্যার, আমাকে শুধু গত দশ বছরের কথা বলতে দিন। স্যার, মাখানার মান হোক বা উৎপাদন, এই দশ বছরে আপনি কতটা পরিবর্তন দেখতে পাচ্ছেন?
দেখুন, মাখানা স্বাভাবিক রূপ থেকে আমরা বলছি যে এটি গ্লোবালাইজেশন এবং লিগালাইজেশনের যুগ। গ্লোবালাইজেশন বলতে কি বোঝায়? এর মানে হলো যদি কোনো পণ্য কোনো ব্যক্তি বা কোনো ব্যবস্থার মধ্যে সামান্যতম গুণ থাকে, তাহলে আপনি তা বেশি দিন লুকিয়ে রাখতে পারবেন না, এটা গোপন রাখা যাবে না। তাহলে মাখানার সময় এসে গেছে। মাখানা আপনি দেখুন, বিশেষ করে কোভিডের পরে এটি লাইমলাইটে এসছে। কোভিডে অনেক মানুষ মারা গেছে। দেশ যত সমৃদ্ধ ছিল সেখানকার মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কম ছিল। ভারতে তুলনামূলকভাবে কম লোক মারা গেছে। আপনার খাবারটা তখন লাইমলাইটে এসেছিল।
মাখানা আমাদের এনার্জি বৃদ্ধি করে।
মহেশ্বর ঠাকুর আমার সাথে যোগ দিচ্ছেন, তিনি একজন কৃষক। মহেশ্বরজি, স্বাগতম, আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন। ভারত সরকার অনেক ধরনের বোর্ড পরিচালনা করছে, কিন্তু জানা গেছে যে একটি মাখানা বোর্ডও গঠন হতে চলেছে। আমাদের মাখানা কৃষকদের এতে কি লাভ হবে?
সরকারও মাখানার সম্প্রসারণের সম্ভাবনা গ্রহণ করেছে এবং সেই কারণেই এই বোর্ড গঠন করা হয়েছে। কিছুদিন আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নিজে দ্বারভাঙ্গায় এসেছিলেন। এই এলাকাটি তার আতিথেয়তার জন্য পরিচিত। খুব সুন্দরভাবে তাকে মাখানার মালা পরানো হয়েছিল। এই সবকিছু এবং মাখানা বোর্ডের দাবি অনেক দিন ধরেই ছিল। তাই তিনি এবার বর্ষ পঁচিশ ছাব্বিশের বাজেটে একটি প্রস্তাব করেছিলেন এবং এটি পাশও হয়েছে।
আগে
যদি এটি গঠিত হয় তাহলে মাখানা বোর্ডের মাধ্যমে যা হবে তা হলো প্রকৃত উৎপাদনের সমস্যার দিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ আস্বাস্থ্যকর পরিস্থিতি। শিশুরা তাদের পড়াশোনা ছেড়ে সেখানেই থাকে, তাই এটি সমাধান করা হবে এবং আমরা বিশেষভাবে এটির দিকে নজর দিচ্ছি।
রাজীব রঞ্জন আমার সাথে আছেন। তাই রাজীবজি, যদি আমরা বাজারের কথা বলি তাহলে যে কোনো কৃষকের বাজারের খুব প্রয়োজন। মাখানার সাথে দেশি এবং বিদেশি বাজারকে আপনি কিভাবে দেখেন?
প্রথমত আমরা যে অঞ্চলে বসে আছি তার নাম মিথিলা, এবং যদি আমরা এটি সম্পর্কে কথা বলি তাহলে মিথিলা নিজেই শীর্ষ ভোক্তা। শারদ পূর্ণিমার দিনে মিথিলায় একদিন ও এক রাতে সবচেয়ে বেশি মাখানা গ্রহণ করা হয়, একে কোজাগর বলা হয়। এরপর বিহার, বাংলা, উত্তরপ্রদেশ সংলগ্ন রাজ্যগুলির কথা বলছি। এরপরে দেখা গেছে যে আমাদের মহানগর শহর মুম্বাই এবং দিল্লিতেও মাখানাকে জল খাবার হিসেবে ব্যবহার করা হচ্ছে। সামনের দিকে এগিয়ে গিয়ে এর সাথে নতুন নতুন রাজ্য যুক্ত হয়েছে। গুজরাট এবং দক্ষিণের কিছু রাজ্য আগের তুলনায় বেশি মাখানা খাওয়া শুরু করেছে। এখন যদি আমরা আন্তর্জাতিক বাজারের কথা বলি, আন্তর্জাতিক বাজারে সবচেয়ে বেশি ব্যবহার দেখা গেছে তা হলো আমাদের ইউএই, ইউএস সবচেয়ে বেশি ব্যবহার করে। এরপর নতুন যে দেশগুলি এতে যোগ দিচ্ছে অস্ট্রেলিয়া এবং কানাডা। এইভাবে এটি জাতীয় এবং আন্তর্জাতিক উভয় বাজারেই দেখা যায়। তারা গড়ে পনেরো শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে।
আমাদের সাথে বসে আছেন প্রশান্ত আমরিকজি, যিনি ভারত সরকারের আপার কমিশনার। তাহলে প্রশান্তজি, আপনাকে স্বাগতম। দেখুন, এখানে দু হাজার পঁচিশ সালের বাজেট অধিবেশনে ঘোষণা করা হয়েছিল যে মাখানা বোর্ড প্রতিষ্ঠা করা হবে। তাই এরপরে এই যে কৃষি চৌপালের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। এই নীতিগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কৃষক এবং বিজ্ঞানীদের মধ্যে অনুষ্ঠিত আলোচনার মাধ্যমেও নীতিগত সিদ্ধান্ত নেওয়া হবে। দ্বিতীয়ত, আমি আপনাদের বলতে চাই যে জলবায়ু পরিবর্তনের কথা মাথায় রেখে মাখানার উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য প্রযুক্তিগত ইন্টারভেনশনের প্রয়োজন। এর জন্য প্রচুর গবেষণার প্রয়োজন। এর জন্য আইসিআরকে গবেষণার উপর জোর দিতে হবে। এবং তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি যা আমাদের কিছু কৃষক ভাইয়েরা জিজ্ঞাসা করেছিলেন তা হলো প্রশিক্ষণের সুবিধা আমরা কিভাবে পাব। ভারত সরকারের সমস্ত পরিকল্পনা এমন যে কৃষকদের উৎপাদনশীলতা কিভাবে বাড়ানো যায় এবং তাদের আয় কিভাবে বাড়ানো যায় তা নিয়ে প্রচুর আলোচনা চলছে এবং কৃষক কল্যাণের জন্য আমাদের সমস্ত কর্মসূচি এর উপর ভিত্তি করে। আমি আপনাকে বলি যে ভারতে সাতশো তিরিশটিরও বেশি জেলায় কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে এবং টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সি আত্মাও রয়েছে। আত্মার কার্যক্রমের দিকে তাকালে দেখা যায় যে তাকে প্রশিক্ষণ, ডেমনস্ট্রেশন, ফার্মার সায়েন্টিস্ট ইন্টারাকশন এবং এক জেলা থেকে অন্য জেলা এবং এক রাজ্য থেকে অন্য রাজ্যে কৃষকদের এক্সপোজার ভিজিটেরও ব্যবস্থা রয়েছে। ডক্টর রাজেশও আমাদের সঙ্গে আছেন। ডক্টর রাজেশ, যখন আমরা মাখানার কথা বলি তখন কি এটা খাওয়ার জন্য জিআই ট্যাগের মতো কোনো ব্যবস্থা আছে?
মাখানাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে এবং এর নাম মিথিলা মাখানা। এর মানে হলো যদি মাখানা মিথিলা অঞ্চলে উৎপাদিত বা চাষ করা হয় তখন এখান থেকে লাভা তৈরি হয়। তাহলে এর জন্য একটি সার্টিফিকেশন আছে যা বিহার কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া যায়। যদি আপনি এতে যোগ দেন তাহলে এটাই হবে আপনার পরিচয়। যদি আপনি এটি আমেরিকায় বিক্রি করেন তাহলে লেখা থাকবে যে এটি মিথিলা মাখানা এবং মিথিলা অঞ্চল থেকে এসেছে। এরপর আপনার পরিচয় সেখানে পৌঁছে যাবে।
বিদ্যানন্দ ঝা, আসলে আমরা এটাকে একটা সুপার ফুড বলি। আমরা এটাকে সুপার ফুড কেন বলছি? আর বিশ্ব মানচিত্রের মানুষদের পাশাপাশি বিদেশের মানুষও কি এটাকে সুপার ফুড হিসাবে গ্রহণ করছে, না শুধু আমরাই এটাকে তাই বলছি?
অবশ্যই এটি একটি সুপারফুড এবং আমরা একা নয় যারা এটা বলে। আমাদের শুধু একা বলার দরকার নেই, পুরো বিশ্ব এই সত্যটি মেনে নিচ্ছে যে এতে প্রোটিন প্রায় দশ শতাংশ এবং সবাই এটা বলেছে, কিন্তু পরিমাণ খুব বেশি নয়, কিন্তু এর গুণমান, যেমন আমি বলি আমরা ভারতের সাথে ডাল মিশিয়ে খাই, আমরা এর সাথে সবজি মিশিয়ে খাই, আমরা কেবল ভাত খেয়ে বাঁচতে পারি না, কেবল ডাল খেয়ে বাঁচতে পারি না, আমাদের এর সাথে মিশিয়ে খেতে হয়। সুষম খাদ্যের জন্য অন্যান্য জিনিসও প্রয়োজনীয়, আমাদের অনেক কিছু খেতে হয়। ঠিক যেমন আমাদের ঘর ইট দিয়ে তৈরি, এইভাবে প্রোটিন অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি, যা আমাদের শরীরে তৈরি হয় না। তাই যে কোনো খাদ্যের মূল্য এতে উপস্থিত পরিমাণের উপর নির্ভর করে। তাই পদ্মের বীজে অ্যামিনো অ্যাসিডের অনুপাত প্রায় নব্বই, যা এটিকে মাছ, মাংস এবং ডিমের সমতুল্য করে তোলে। প্রোটিনের মানের দিক থেকে এটি প্রায় ফ্যাটলেস, প্রায় পয়েন্ট এক পার্সেন্ট থেকে পয়েন্ট দুই পার্সেন্ট।
ডায়াবেটিস রোগীরা কি এটা খেতে পারেন?
ডায়াবেটিসের জন্য অ্যান্টি ডায়াবেটিক কম্পাউন্ড সম্প্রতি এইচ বিএসি হাইড্রক্সি বৈতরণিক অ্যাসিড বেটার দাম চিহ্নিত করা হয়েছে। এটি ডায়াবেটিসে এবং হৃদরোগে উপকারী। আমরা সয়াবিনের মতোই একে নিউট্রিসিউটিক্যাল বলি। শুধুমাত্র নিউট্রিসিউটিক্যাল বলতে বোঝায় এটি একটি খাদ্য বা ঔষধ। এমনকি এর বীজকোট, যেখানে আপনি অনেক প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড পাবেন, যেখানে অ্যামিনো অ্যাসিড যা আমাদের জন্য অপরিহার্য, ফ্যাটি অ্যাসিডও আমাদের জন্য অপরিহার্য। যেমন ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরে উৎপাদিত হয় না, তার সিড কোটে রয়েছে। এর গবেষণার অনেক ডাইমেনশন খুলছে।
এই অনুষ্ঠানটি নিয়ে একসাথে আলোচনা করার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আমি সবসময় এটাই বিশ্বাস করি, নিজের খুব যত্ন নিন এবং যদি আপনি ইউটিউবে অনুষ্ঠানটি দেখছেন তবে এই লিঙ্কটি যতটা সম্ভব অন্যান্যদের সাথে শেয়ার করুন, কারণ এটি আপনার সুবিধার জন্য এবং আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী। নমস্কার।